সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, তখনও শয়তান তার চক্রান্ত, তার চাল শুরু করে দেয়। একজন সন্তান যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসে, আপনারা খুব লক্ষ্য করবেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে কান্নাকাটি শুরু করে দেয়, বিকট শব্দে সে কান্নাকাটি শুরু করে। আমরা অনেক সময় মনে করি কি, মাশাআল্লাহ, আমার সন্তানটা সুস্থ আছে, সন্তানটা কি আছে, সুস্থ আছে, এই জন্য কান্নাকাটি করতেছে। কিন্তু আল্লাহ রসুল কি বলেন? ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান কি জন্য কান্নাকাটি করে, রসুল আমাদেরকে কি বলেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم: ما من مولود يولد إلا والشيطان يمسه। আল্লাহ রসুল বলেন, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তান যখন দুনিয়ার বুকে চলে আসে, والشيطان يمسه حين يولد, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে শয়তান এই সন্তানের পাশে এসে তাকে মালিশ করে, তাকে তার স্পর্শ করে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই শয়তান কুলে নেয়, আদর করে। ফায়াস্তাহিল্লু সারিখান মিন মাসসি শাইতানি, শয়তানের আকৃতি দেখে, শয়তানের স্পর্শ দেখে সন্তান কেঁদে ওঠে। শয়তান যখন তাকে ধরে, তখন আমার আপনার সন্তান, সদ্য ভূমিষ্ঠ সন্তান, সে কান্নাকাটি শুরু করে দেয়। এই জন্য আল্লাহ রসুল বলেন, শয়তান মানুষকে তো এক নম্বর বাবার ঔরসে চক্রান্ত করে। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, তখন তার সেই চিরাচরিত রূপে ভূমিষ্ঠ সন্তানকে পথভ্রষ্ট করার জন্য স্পর্শ করে। পৃথিবীতে শুধুমাত্র দুইজন ব্যক্তিকে শয়তান স্পর্শ করে নাই। আল আদাবুল মুফরাদ লিল ইমামিল বুখারী রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে আছে, দুইজন ব্যক্তি শয়তানের এই স্পর্শ থেকে বেঁচে গেলেন। এক নম্বর মারিয়াম, দুই নম্বর মারিয়ামের ছেলে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এছাড়া বাকি প্রত্যেক সন্তানকে শয়তান স্পর্শ করে। এখন শয়তান যখন স্পর্শ করলো, জিন, শয়তান তো জিন, তাহলে আপনার সন্তানকে জিনে আসর করবে, ভূত আসর করবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমার আপনার সন্তানকে সেই জিন্নাতের আসর থেকে, ভূতের আসর থেকে বাঁচার জন্য একটা আমল শিক্ষা দিলেন। হযরত উবাইদুল্লাহ ইবনে আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনাইল হাসানি হিনা ওয়ালাদাতহু ফাতিমা। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের প্রথম নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভূমিষ্ঠ হলো, জন্ম হলো, সাথে সাথে শয়তানের স্পর্শ থেকে বাঁচার জন্য, জিন্নাতের দুষ্ট আচরণ থেকে বাঁচার জন্য রসুল একটা আমল করালেন। কি আসর? ফি উজুনাইল হাসানি, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনো কানের মধ্যে আজান দিলেন, ডান কানে আজান দিলেন, বাম কানে কি দিলেন? ইকামত দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদ্য ভূমিষ্ঠ সন্তানের ডান কান এবং বাম কানে যদি কেউ আজান দেয়, এই সন্তান যুবক হওয়া পর্যন্ত কোনো জিন, কোনো শয়তান তাকে আর দুষ্ট আচরণ করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজান কে দিবে? ইমাম সাহেব হুজুর, অবস্থা বুঝেন না, যার সন্তান সে আজান দিয়ে দিবে। যার সন্তান যে তাৎক্ষণিক সেখানে উপস্থিত, সাথে সাথে আজান দিয়ে দিতে হবে। আজান দেওয়ার পরে তালকিয়া করবে। তাহানিক, তাহানিক, এটাকে বলা হয় আরবিতে তাহানিক। আজান দিবে, আজানের পরে একটু মিষ্টি মুখে লাগাই দিবে, মধু হোক অথবা মিষ্টির রস হোক, এই জাতীয় কিছু দিবে, যেটা সন্তান খেতে কষ্ট না হয়। তাহলে এই পর্যায়ে শয়তানের চক্রান্ত থেকে বাঁচার জন্য আমল হলো ভূমিষ্ঠ সন্তানের উভয় কানে কি দেওয়া? আজান দিয়ে দেওয়া।